ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হইয়াছে। স্থান বহলাডাঙ্গা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। এখানে যে দুটি দল অংশগ্রহণ করবেন তাদের মধ্যে রয়েছে স্বপ্না ফুটবল টুর্নামেন্ট এবং ঈশিতা ফুটবল টুর্নামেন্ট। যে দুটি দল অংশগ্রহণ করেছে তারা দুজনই নারী ফুটবল টুর্নামেন্ট ভাইরাল ব্যক্তি, তাদের আয়োজনে আমাদের এই খেলা। দর্শক ভাইরা, এখানে জমজমাট 4-5 হাজারেরও বেশি দর্শক মাঠের চতুর সাইডে ঘিরে আছে দেখার জন্য। তারা ইতিমধ্যেই মাঠের মধ্যে প্রবেশ করেছে, তাদের খেলা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন, দেখুন, উপভোগ করুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। দর্শক ভাই, দেখছেন আমাদের মাঠের মধ্যে নারী ফুটবল টুর্নামেন্টের প্লেয়াররা মাঠের মধ্যে ঘোরাফেরা করছে। তাদের কোচিং, তাদের ব্যায়াম চলছে, খেলার যে মুডমুসাম এখন আপনারা দেখছেন। ইতিমধ্যেই চতুর সাইডে লোকজন তাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা খেলাধুলা উপভোগ করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। খেলা উপভোগ করুন এবং সুন্দর পরিবেশ বজায় রাখুন। আমাদের এই খেলা যে চ্যানেলটিতে সম্প্রচার করা হবে, চ্যানেলটির নাম MUHTO STAR। এই MUHTO STAR চ্যানেলে আপনারা এই খেলাটি সরাসরি দেখতে পাবেন। দেখুন, খেলা শুরু হয়ে গেছে। এখন প্লেয়াররা ইতিমধ্যেই তাদের দুপক্ষের টিম নিয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর সাইডেই দর্শক খুবই মাতোয়ারা। তাদের এই খেলা দেখার জন্য হাজারো নারী পুরুষ আমাদের এই খেলা উপভোগ করার জন্য চলে এসেছে। তাদের চতুর্পাশেই একটা সাইডে বিল্ডিংয়ে, পুরা বিল্ডিংয়ে নারীদের ভিড় এবং বেচা কেনার জমজমাট আয়োজন।
যাই হোক, আইনের প্রশাসনের লোক চতুর সাইডে দর্শকদের খেলা পরিচালনার জন্য দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কমিটি তাদের মাঝেই চতুর সাইডে পাবলিকের খেলা পরিচালনার জন্য চতুর সাইডে ঘোরাঘুরি করছে। ইতিমধ্যেই খেলা শুরু হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন আমাদের খেলা শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই অফসাইড। সুন্দর, খুবই সুন্দর, দারুণভাবে খেলা চলছে। বাঘে সিংহে লড়াই, কেউ কাউরে ছাড় দিচ্ছে না। সুন্দর সেই আপনাদের মাঝে নারী ফুটবল টুর্নামেন্ট, দু গ্রুপই সুন্দরভাবে খেলা দেখাচ্ছে। আমাদের এই খেলার সেই এক অপূর্ব সুন্দরভাবে খেলা পরিচালনার দিকে নিয়ে গেছে কমিটি ভাই। যারা কমিটির দায়িত্ব পালন করছে তাদের কোনো কমতি নেই। প্রশাসন ভাইরাও চতুর সাইডে চকিদার, গ্রাম্য চকিদার তারা চতুর সাইডে আছে।
ভাই, আমি বললাম না, ওই।
দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যেই ঈশিতা ফুটবল টুর্নামেন্টের গোলকি বল ধরে ফেলেছেন। সেই দারুণ অপূর্ব এ ধরনের খেলা আমরা রাজবাড়ী জেলা পাংশা থানার মধ্যে বহলাডাঙ্গা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে খেলা চলছে। এখানে স্বপ্না গ্রুপে কর্নার পেয়েছে।
কর্নার মারার জন্য বলটি দেখা দিচ্ছে রেফারি ভাই। এখানে দর্শকরাও সহযোগিতা করছে। কর্নার শট দিয়েছেন, ইতিমধ্যেই গোল হয়ে গেল। খুবই সুন্দর একটা কর্নার শট দিয়েছে, দারুণ দারুণ সেই এক অপরূপ দৃষ্টিভঙ্গিতে বল শট দিয়ে হেডে গোল হয়ে গেল। ঈশিতা ফুটবল টুর্নামেন্টের 1 এবং স্বপ্না টুর্নামেন্ট দলের গোল 1। সমান সমানভাবে বাঘে সিংহে লড়াই চলছে। দেখুন আপনাদের যে নারী ফুটবল টুর্নামেন্ট, যারা আমাদের মাঝে দুই দলকেই ভাইরাল ব্যক্তি নারী ফুটবল টুর্নামেন্টের দুদল আয়োজিত আমাদের মাঝে খেলা দেখানোর উপস্থাপনায় যারা নিয়ে এসেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের মাঝে নারী ফুটবল টুর্নামেন্টের ভাইরাল ব্যক্তিদের খেলা দেখানোর জন্য আমরা তাদের অনেক প্রশংসা করি। তারা আমাদের মাঝে খুবই সুন্দর খেলা দেখানোর জন্য। ইতিমধ্যেই থ্রো স্বপ্না টুর্নামেন্টের দল থ্রো পেয়েছেন। যাই হোক, বলটি মাঠের বাইরে চলে গেল। অপরূপ দৃষ্টি কেড়ে নিয়েছেন দর্শকদের। সেই খেলা বাঘের সিংহে লড়াই, যা আমরা কোনোদিনও গ্রাম্য পরিবেশে মহিলা টুর্নামেন্ট যাদের খেলা দেখিনি। সেই এখানে দর্শক ভাইরা পিছন সাইড দিয়ে ধাক্কাধাক্কি করছে, যার দরুন মুখ খারাপ করতে হয়েছে। কারণ না করলেই নয়, যে কথাগুলা ভিডিওতে বলা ঠিক না, তবু বলে ফেলেছি।
কারণ মুখ খারাপ ভাষা ভিডিওতে বলার জন্য আমি দুঃখ প্রকাশ করছি, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ইতিমধ্যেই হাফ টাইম হয়ে গেছে। যাই হোক, এখন এই খেলার ফলাফল এখানেই সমাপ্তি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।